নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতিকার হাত নিয়ে উপস্থিত হয়েছি। খুব সুন্দর হাত, হাতটি দেখুন। এই হাতটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তাহলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেটে দেখলে অবশ্যই বুঝতে পারবেন না, স্কিপ করবেন না। তাছাড়া বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা এই ধরনের হাতের উপরে ভিডিও নিতে পারবেন। মাত্র 1001 রুপি দিয়ে আপনারা এই ধরনের ভিডিও পাবেন। চলুন, বা এটা তো বাংলাদেশের জন্য আলাদা অ্যামাউন্ট হবে, বা পৃথিবীর যে দেশ থেকে দেখছেন সেখানকার যে কারেন্সির সঙ্গে আমাদের ইন্ডিয়ার কারেন্সি চেঞ্জ হবে। চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি, সঙ্গে থাকুন। একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা আমি বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। তাহলে হাতে দেখতে পাচ্ছেন এখানে হালকা শিরা দেখা যাচ্ছে, এটা নার্ভের একটা সমস্যা তৈরি করে। তাছাড়া জাতিকার হাতে যে দেখতে পাচ্ছি আয়ু রেখা, ভালো করে লক্ষ্য করে বুঝতে পারবেন। দেখুন আয়ুরেখা প্রচণ্ড ফ্যাটি হয়ে অবস্থান করছে। আয়ুরেখা ফ্যাটি হলে কি হয়, হেলথ ইস্যু হয়, ছোটো ছোটো ব্যাপারে একটু হেলথ খারাপ হয়ে যাওয়া, অসুস্থ হয়ে পড়া বা শরীর দুর্বল হয়ে পড়াকে বোঝায়। ওভার ওয়েটও বোঝায়, মানে একটু হেলদি স্বাস্থ্যের হয়ে গেলেও এরকম কিন্তু ওভার মানে দেখায়। সেদিক থেকে একটু নজর রাখতে হবে, কারণ যদি আপনি দুর্বল হয়ে পড়েন সেহেতু একটু প্রবলেম হতে পারে। তাছাড়া দেখুন হাতে মার্শাল রেখা বা দেখতে পাচ্ছি, মার্শাল রেখা যদি কারোর হাতে থাকে সেহেতু চিন্তা করার কোনো ব্যাপার নেই। মার্শাল রেখা থাকলে জীবনে যে বিপদ ফাঁড়ার যে আশঙ্কা সেটা অনেকটাই কম হয়ে যায়। তবুও যে রেখাগুলো আমরা লক্ষ্য করে দেখব, এই যে এই রেখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাহু রেখা। এগুলো যত দূর পর্যন্ত যাবে তত ব্যাড ইম্প্যাক্ট ফেলবে। তাছাড়া আমরা দেখব যে দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন, সন্তান, কেরিয়ার, এই নিয়ে প্রশ্ন আছে, আমরা সেগুলো আলোচনা করব। আমি বিগত 26 বছর ধরে জ্যোতিষী প্র্যাকটিস করছি ও প্রায় 18 বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে আমাদের যে আলোচনা যে বিষয় সেটা হচ্ছে যে জাতিকার কেমন শরীর স্বাস্থ্য যাবে। দেখুন দেখতে পাচ্ছেন বৃহস্পতি কিন্তু যথেষ্ট ভালো, একজন গুরু মানে ভালো থাকলে তার ফ্যামিলিগতভাবে সে যথেষ্ট ভালো ফ্যামিলি বিলং করে এবং ভালো ফ্যামিলিতেই তার জন্ম হয়। প্রথম কথা, ছোটোবেলা থেকেই সে স্বাচ্ছন্দ্যে জন্ম নেওয়া এটা দেখায়। তবে বৃহস্পতির দিকে এই রেখাগুলো দেখতে পাচ্ছি, গুরু, ধ্যান, ভক্তি এগুলো থাকবে। তাছাড়া বৃহস্পতিতে যখনই আমরা দেখব হৃদয় রেখা অত্যাধিক বড়, হৃদয় রেখা যখনই অনেকটা বড় হয়ে যায়, হৃদয় রেখা দেখুন এইভাবে যতটা বড় হবে তত তার জ্ঞান, বুদ্ধি, বিবেচনা এবং বুদ্ধি বলা হয়। এগুলো ভালো মনের মানুষদের ক্ষেত্রে হৃদয় রেখা সবথেকে বড় হয়। এরকম মানুষ যাদের হৃদয় রেখা ছোট হয় তারা ভীষণ খারাপ হয়। এরকম হলে টাকা সম্পর্ক দুটোকেই মাহাত্ম্য দেয়। এ তো অনেকটা বড়, তাতে এটা একটা ভালো মানে মানে হয় না যে ভালো পন্থার মেয়ে। তাছাড়া হাতে দেখব, হাতে স্বতন্ত্র দেখতে পাচ্ছেন এইখানে কিছু রেখা আছে, এগুলো বাধা রেখা বলা হয়। তবে জাতিকার হাতে ভাগ্যরেখা প্রায় মিসিং বলা যেতে পারে। এই ভাগ্যরেখা উঠেছে, এইখানে উঠেছে, এইখান থেকে গেছে, এইখানে গেছে, এইভাবে ভাগ্যরেখা উঠেছে, মানে ভাগ্যরেখা মিসিং। এই ভাগ্যরেখা মিসিং হওয়ার কারণে তার জীবনে ভাগ্যের যে উন্নতি, মানে চাকরি, রোজগার, পদ উন্নতি বা সমস্যা, এগুলো হচ্ছে না। আর শনির এইখানে একটা রম্বস সাইন করেছে, এটা খুব খারাপ, মারাত্মক প্রবলেম, অপচয়, বাজে খরচা এবং এরকম হতেই থাকে। এবং এই যে স্বতন্ত্র আড়াআড়ি রেখা এখানে আছে, এই দুটো আড়াআড়ি রেখা জাতিকাকে সব দিক দিয়ে সমস্যায় বা বাধায় ফেলছে।
তাছাড়া হাতে দেখতে পাচ্ছি স্টার, এখানে স্টার সাইন করছে একটা, অবশ্যই স্টার সাইন করছে। এরকম স্টার রবির ক্ষেত্রে করলে তার একটু দাম্পত্য জীবনে একটু প্রবলেম তো দেখা দেয়, তাছাড়া একটু ডিস্টারবেন্স থাকে। আমরা অবশ্যই দেখব দাম্পত্য জীবনে কী করে বুঝবো আমরা দাম্পত্য জীবনে কারো প্রবলেম হবে কি হবে না। কোনো একটা হৃদয় রেখা, শাখা রেখা, যদি কোনো হৃদয় রেখার কোনো শাখা রেখা এরকমভাবে নেমে গিয়ে রাহুর ক্ষেত্রে চলে যায়, তাহলে দাম্পত্য জীবনে সমস্যা ইন্ডিকেট করে। মানে মাঝে মাঝে একটু এটা ব্রেকআপ বা ডিভোর্স নয়, তবে এটা একটু অশান্তি, একটু মাঝে মাঝে একটু মনোমালিন্য বা একটু একটু সমস্যা বোঝায়। এটাতে এমন কিছু আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটাকে ঠিক করতে হবে, একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে, তাহলেই এটা হবে। আর আপনার হাতে দেখতে পাচ্ছি হৃদয় রেখা অনেকটাই ভালো, আপনার ভবিষ্যতে কিন্তু হার্টের প্রবলেম বা হৃদরোগের সম্ভাবনা কিন্তু দেখা যায়। অত্যাধিক মানে কাইন্ড হার্ট, খুব নরম মনের বা দুর্বল মনের, এদের কিন্তু ভবিষ্যতে কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা দেখায়। তাই এখন থেকেই বডি ওয়েটের দিকে ধ্যান রাখতে হবে, কোলেস্ট্রল, চর্বিযুক্ত খাবার থেকে নিজেকে বিরত রাখতে হবে, ফুড বা এমন কিছু খাবার খেতে হবে যেখানে অ্যাকচুয়ালি এটা প্রবলেম হয়। এক্সারসাইজ, প্রাণায়াম, জিম, ব্যায়াম এগুলোর মধ্যে থাকতে হবে, নাহলে কিন্তু ইন ফিউচার এটা একটা আপনার মারাত্মক রোগ। যাদেরই হাতে দেখবেন হৃদয় রেখার নিচে এরকমভাবে থাকবে, এদের পৈতৃক বিষয় যেমন ভালো হয় তেমন হার্ট অ্যাটাকেরও সম্ভাবনাও বেড়ে যায়। মানে পৈতৃক বাড়িঘর, পৈতৃক সম্পত্তি তারা পায়, মানে অনেক মা বাবার পৈতৃক সম্পত্তি তারা পেয়ে থাকে, কিন্তু এটাও একটা নেগেটিভ ইন্ডিকেশন। হাতে কোনো রেখা দেখতে পাচ্ছি বিবাহ রেখা এখানে গেছে, এখান থেকে রেখা চলে যাচ্ছে, এগুলো নেগেটিভ ইন্ডিকেশন। এগুলো কিন্তু দাম্পত্য জীবনে ছোটো ছোটো অশান্তি বা মাঝে মাঝে একটু সমস্যাকে বোঝায়, মানে একটা অমিল বা গড়মিলকে বোঝায়। আমরা হাতের অবশ্যই হাতের এটা একটা ঠিক করতে হয়। জাতিকা যথেষ্ট বুদ্ধিমান মেয়ে, মানে অবশ্যই আমরা বলবো, কারণ হাতে দেখতে পাচ্ছি এখানে চালাক চতুর, একদম চতুরতা যথেষ্ট থাকবে এবং হাতে কিন্তু একাধিক রেখা উঠেছে, এগুলো বিজনেস মেন্টালিটিকে বোঝায়, এগুলো চাকরি জীবনেও কেরিয়ারের সফলতাকে বোঝায়, এগুলো কিন্তু একাধিক আছে। তবে কোনো রেখা যখন ভাগ্য এখান থেকে কোনো রেখা যখন এই দিকে নিচের দিকে নেমে নিচের দিকে চলে যায়, এটা বাড়ি থেকে দূরে থাকার একটা যোগ, ঠিক আছে, স্বামীর কর্মসূত্রে স্বামীর সঙ্গে দূরে থাকার একটা সম্ভাবনাকেও বোঝায়। তবে চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠে দেখুন সব রেখা কিন্তু থেমে গেছে, প্রত্যেকটা রেখা কিন্তু ইনকমপ্লিট। ইনকমপ্লিট রেখা কেন বলবো? একটা রেখা কমপ্লিট কখন হয়? এখান থেকে রেখা উঠে এই পর্যন্ত কমপ্লিট, বুঝতে পেরেছেন? রবি রেখা যেমন জাতিকার রবি রেখা দেখতে পাচ্ছি একাধিক জায়গা থেকে বাধাপ্রাপ্ত, জাতিকার যোগ্যতা থাকা সত্ত্বেও মানসিকতা থাকবে না চাকরি করার, মানে তার লেজি ভাব, একটা ডিলে বা একটা ব্যাপার থাকবে, যার ফলে চাকরির একটা প্রতি একটা অনীহা বা একটা নর্মালি থাকতে পারে। তবে আপনি বলবো চাকরি করলে আপনি ভালো থাকবেন, যত স্বাধীন থাকবেন তত ভালো থাকবেন, নিজের কেরিয়ার নিয়ে আপনি ভালো থাকবেন, বুঝতে পেরেছেন? তাই হাতে এটাও একটা প্রাপ্তি, বাড়িঘর সম্পত্তি, এটাও একটা, এটা যাদের হাতে থাকে তারা কিন্তু বাড়িঘর সম্পত্তি অবশ্যই গড়ে গড়ে থাকে। এবং আপনার হাতে কিন্তু একাধিক ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু ভালো সাইন। ঊর্ধ্বগামী ট্রায়াঙ্গেল অবশ্যই ভালো ট্রায়াঙ্গেল, তবে নিচের দিকে ট্রায়াঙ্গেল এবং হৃদয় রেখা এরকম হওয়া, এটা কিন্তু একটা হার্টের একটা সমস্যাকে বোঝায়। তাছাড়া আপনার হাতের যে কালার দেখতে পাচ্ছি, হাতে কোথাও কোনো ফুটো বা ফাঁক নেই, তাই এটা বলা যায় যে আপনার, তবে হাতের রিস্ট দেখে আমরা বুঝে নিই যে হাতের জাতিকার স্বাস্থ্য ভাবটা, রিস্ট যেহেতু একটু এখান থেকে একটু মোটা আছে, তাই একটু ভারী স্বাস্থ্য, মানে অনেক সময় অনেকে কম খেয়েও কিন্তু মোটা হয়ে যায়, সেটাও একটা অবশ্যই ইন্ডিকেশান। সেটা কেন হয় আমরা অন্য হাত দেখি, সঙ্গে থাকুন।
দেখুন ডান হাতটা দেখব, ডান হাতেও কিন্তু দেখতে পাচ্ছি জাতিকার কিন্তু একাধিক এই যে ভাগ্য সাহায্যকারী রেখা, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লটারি বা আচমকা প্রাপ্তিকে বোঝায়। এটা ভালো অবশ্যই ইন্ডিকেশন, তবে আয়ুরেখা মোটা হওয়া কখনোই ভালো ইন্ডিকেশন নয়। এবং হৃদয় রেখাও কিন্তু ডান হাত, যদিও ডান হাতেও হৃদয় রেখা মোটা হওয়া মানে স্পষ্ট বক্তা, মুখের উপর সত্যি কথা বলা। আমরা দেখব জন্মকুষ্ঠী দেখব, সঙ্গে থাকুন। দেখুন জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, জাতিকার সিংহ রাশি, যার ফলে সিংহের মতো খানিকটা স্বভাব হবে, একটু জেদি, একটু সেন্টিমেন্টাল। তাছাড়া আমরা দেখব আমরা লগ্ন হচ্ছে বৃশ্চিক, 1 2, দ্বিতীয় স্থানে ধনের ঘরে বৃহস্পতি আছে, অবশ্যই ভালো, সারা জীবন ধন সম্পদ বাড়িঘর আপনার বিষয় আশায় ভালো থাকবে, এটা একটা সারা জীবনের জন্য। তাতে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বরে এই জায়গাটা একটু প্রবলেম আছে, 1 2 3 4 5, সন্তানের ঘরে বাধা আছে। বোন আপনার একটু সন্তান নিয়ে সমস্যা আছে, যদি কোনো সমস্যা থাকে মেডিকেলে অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন। সন্তানের জায়গাতে আপনার শনিকেতু যোগ, সন্তানের কিন্তু বাধা আছে, দেরি করবেন না, সন্তান তাড়াতাড়ি নিয়ে নেবেন, এতে আপনাদের সুবিধা হবে, বুঝতে পেরেছেন? কবে হবে কি হবে আমরা অবশ্যই দেখছি, তবে আমার মনে হয় সন্তানের জায়গাটায় পঞ্চম ঘরে এফেক্টেড হয়ে আছে। 6 নম্বর, 1 2 3 4 5 6 7 8 9, ভাগ্যপতি মঙ্গল, মঙ্গল নিচস্থ, তাই ভাগ্যে মাঝে মাঝে একটু হবে। নবম দশম স্থানে কর্মের ঘরে শুক্রচন্দ্র যোগ, অবশ্যই চেহারা ভালো হবে, শরীর স্বাস্থ্য, চেহারা, রূপ, রং, সৌন্দর্য হবে, একটু হেলদি স্বাস্থ্যের, মানে যেটা হয় না, মানে হাইট 5 ফিট 1 ইঞ্চি 2 ইঞ্চি হাইট হয়, এবং এরকম একটু মানে মানে গোলকাল স্বাস্থ্যের মেয়েদের এরকম লোক দেখা যায়। চলুন আমরা দেখি, এই যে আমরা একাদশ স্থানে দেখব যে গ্রহণ যোগ, সূর্য গ্রহণ যোগ এবং রাহু বুদ্ধি ভ্রষ্ট যোগ। মাঝে মাঝে রাগের ফলে নিজের বুদ্ধি নিজেই নষ্ট হয়ে পড়বে, আবেগে একটু, আর ডিসিশন মেকিংটা আপনার ভালো হবে না, বুঝতে পেরেছেন? বুধ রাহুর যোগ ভালো নয় এবং রাহু রবির কানেকশন, মানে আপনার বহু প্রতিভা থাকা সত্ত্বেও সে প্রতিভা সে বিকাশ করা মুশকিল হয়ে যাবে। বর্তমানে রবির মহাদশা চলছে, এই গোল্ডেন টাইম 2028 পর্যন্ত, এটা চাকরির জন্য আদর্শ সময়। যদি কিছু চাকরির জন্য কিছু করার থাকে তাহলে এই টাইমে করতে হবে, 20/11/2022 থেকে 2028, এইটা গোল্ডেন টাইম, এই টাইমটা মিস করবেন না। এই টাইমটা আবার একটু প্রবলেম, একটু রাস্তাঘাটে ফাঁড়া বিপদের আশঙ্কা, এই টাইমে অস্ত্রোপচার বা এই ধরনের সমস্যা হতে পারে। এটা 14ই জানুয়ারি পর্যন্ত থাকছে, আবার আশা করি কেটে যাবে। এতদিন পর্যন্ত একটু একটু সমস্যা ছিল একটু। তারপরে রবির সঙ্গে রাহু ঢুকছে, এটাও মোটামুটি আপনার 2000 ডিসেম্বর পর্যন্ত থাকছে। এই রাহু রবির সঙ্গে বৃহস্পতি এই কানেকশানটা খুব ভালো, বুঝতে পেরেছেন? 24 সালের 8ই ডিসেম্বর 2000, এই টাইমটা আপনার জীবনে, আপনার কর্মজীবনে ভালো কিছু হতে পারে। এবার সন্তান এর মধ্যে কখন নেবেন, এটা একটা বড় চ্যালেঞ্জিং। আপনার কেরিয়ারে যেহেতু এখন ভালো অপরচুনিটির সময় চলছে, আমার মনে হয় কেরিয়ারের জন্য যদি কোনো চাকরি করা মানসিকতা থাকে তাহলে চাকরির জন্য এই টাইমটা খাটুন, কারণ 2028 পর্যন্ত গোল্ডেন টাইম, এইটাকে পাবেন না বোন, এইটাকে নষ্ট করিয়েন না। হয়তো সন্তানের বাধা থাকলে সেটা একটু ডাক্তার দেখান, ডাক্তারের কথা মতো যা যা প্রিকশন বলছে, যা যা নিয়ম বলছে সেই মতো চলুন, বা আপনি ফোন করুন, আপনাকে বলে দিচ্ছি কী করতে হবে। সন্তানের জন্য 27 থেকে 28 সাল এটা সন্তানের জন্য ভালো হতে পারে, বা আপনি সন্তান এর মাঝে যখন নিতে পারেন। একজন সন্তান হওয়ার জন্য কোনো নির্দিষ্ট টাইম বলা যায় না বা বলা উচিত হবে না, তবে যেহেতু কেরিয়ারে যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে এই থেকে ভালো সময় হতে পারে না। রবির মহাদশা পেয়েছেন, এইটা গোল্ডেন টাইম বোন, এই টাইমটা নষ্ট করলে সারা জীবন আর পাবেন না, মানে এটা তো চলে যাবে না, এই টাইমটা চলে যাচ্ছে, ঠিক আছে। এরপর রাহু ঢুকবে, তো এই টাইমে চেষ্টা করে থাকুন। রবির দশা, মহাদশা কিন্তু খুব ভালো ফল দেয়, বিশেষ করে কর্মের জায়গাতে ভীষণ ভালো ফল দেয়, বুঝতে পেরেছেন? চলুন আমরা দেখব লগ্নে মাঙ্গলিক আছে, বিয়ের পরে একটু জেদি হয়ে গেছেন, একটু স্পষ্ট কথা বলছেন, মানে এক কথা বলে আর দ্বিতীয় কথা বলতে ইচ্ছা করবে না, একটু জেদি। একটু দেখুন, সম্পর্ক মানেই যদি একটু অ্যাডজাস্টমেন্ট না করেন তাহলে সম্পর্ক কখনোই টিকবে না, ঠিক আছে, বা থাকবে না। তো সম্পর্কতে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, একে অপরকে মানিয়ে নিতে হয়, ঠিক আছে, একটু চুপচাপ থাকতে হয়, মাঝে মাঝে হেরেও জিততে হয়, ঠিক আছে। এইরকম মানসিকতা রাখবেন, তাহলে সংসার কিন্তু ঠিক হবে। আপনাদের জটক বিচারেও কিছু প্রবলেম পেয়েছি, তাই আমি আপনাকে বলবো বোন, একটু শান্ত হয়ে যদি স্থিরভাবে একে অপরকে বোঝেন তাহলে দেখবেন যেখান থেকে আপনারা অনেকটা ভালো থাকবেন। যাই হোক, আমরা সেই বিষয় নিয়ে পরে আলোচনা করব। এই মুহূর্তে আমরা দেখব যে হাতের যে অন্যান্য গঠনগুলো আলোচনা করব, সেটা দেখুন, সঙ্গে থাকুন। দেখুন, এখানে বিবাহ রেখার জায়গাটা দেখাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি যে বিবাহ রেখা খুব ভালোই আছে, এখান থেকে কোনো রেখা, তবে একটা রেখা এখান থেকে উঠে গেছে এবং এইখান থেকে হালকা করে নামার চেষ্টা করছে, এটা কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন। এরকম যদি রেখা দেখতে পান তাহলে কিন্তু এর ব্যবস্থা করতে হয়। এটা একটা বিয়ে লেগেছিলো বা এটা অল্প বয়সে ইনফ্যাচুয়েশন, সেগুলো প্রতিটা মানুষের জীবনে হয়, এটা ভালো লাগা, পছন্দ, আবেগ এগুলো থাকে, এগুলো কলেজ জীবন, স্কুল জীবনে হয়, সেটা কোনো মারাত্মক ব্যাপার নয়, কোনো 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 হয় না একাধিক সম্পর্ক, চারিত্রিক বা দোষ এরকম কিছু নেই, ঠিক আছে। তবে এইটা বিবাহ রেখা, বিবাহের পরে কোনো রকম কোনো খারাপ ঘটনা দেখছি না। এখানে কোনো এক্সট্রা রেখা থাকলে, ম্যারেজের রেফারেন্স থাকলে, ওয়াই থাকলে, এরকম ওয়াই হলে এগুলো অনেক সমস্যা বোঝায়। তবে আপনার হাতে বিবাহ রেখা যথেষ্ট ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তবে এইদিকে নিচের দিকে নেমে যাচ্ছে, মাঝে মাঝে একটু কথার মধ্যে দ্বন্দ্ব থাকছে। আর আপনার মঙ্গলে একাধিক রেখা আছে, আপনার কিন্তু ক্ষতি করার জন্য, ষড়যন্ত্র করার জন্য আপনার কিন্তু লাগান ভাঙান করবে আপনার হয়তো স্বামীর নামে বা পরিবারের নামে। একটু সতর্ক থাকবেন, সবার কথাতে কান দেবেন না, ঠিক আছে। যেটা সত্যি সেটা নিজের বিবেক দিয়ে বুঝবেন, তাহলেই ভালো হবে। ওভারঅল আপনার ভালো ভালো হাত, অবশ্যই ভালো হাত। আপনার দাম্পত্য জীবনে কিছু সমস্যা পেয়েছি বোন, তাই আমি আপনাকে সতর্ক করেছি। একজন জ্যোতিষের কাজ হচ্ছে সঠিক পরামর্শ দিয়ে তাকে সতর্ক করা। এই রেখাটা এটা একটু প্রবলেম, এটাও তো দাম্পত্য জীবনে সমস্যা এনে দেয়, এবং এখান থেকে রেখা এই দিকে চলে যাচ্ছে, এটাও দাম্পত্য জীবনে সমস্যা এনে দেয়। তাই এবং আপনার জন্মকুষ্ঠিতে যে জটক বোঝাটা পেয়েছি সেটা আমি পাবলিশ করছি না, আপনাকে পার্সোনালি পাঠিয়ে দেবো, এটা আপনাকে বলছি না, কারণ আপনি দেখে নেবেন। সেখানে কিছু সমস্যা পেয়েছি, সেখানে জটক বিচার একটু কম ম্যাচ করেছে, তাই ওটা আমার একটা মনে হয়েছে কোথাও একটু আপনাদের এটা নিয়ে একটু ভালো করে ভাবা উচিত। অবশ্যই দুজনে ফোন করবেন, দুজনে মিলে একসাথে ফোন করবেন। আমি একদম মানে 26 বছর ধরে জ্যোতিষী এই যে প্র্যাকটিস করছি, আর প্রায় 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি, তাই আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়া, যাতে আপনাদের এই প্রবলেমগুলো সলভ করতে পারি। এই ভিডিওটা তুচ্ছ একটা ভিডিও তো একটা সব অবশ্যই, তবে ভিডিওর বাইরেও আমরা অনেক তথ্য নিয়ে আলোচনা করতে পারি। পাবলিক প্ল্যাটফর্মে যেহেতু ভিডিওটা দিচ্ছি, এটা জ্ঞানমূলক, তাই অনেক কিছু সেন্সিটিভ কথা হয়তো ভিডিওতে আলোচনা করতে পারলাম না, ঠিক আছে। এগুলো খুব ভালো যোগ বোন, এই যে দেখতে পাচ্ছেন যেগুলো আমি এঁকে দিচ্ছি, এগুলো খুব ভালো যোগ। একাধিক সম্পত্তি, একাধিক প্রাচুর্য, ধন সম্পদকে বোঝায়, ঠিক আছে, সবই কিন্তু ভালো আছে। তবে কিছু প্রবলেম বলতে আপনার হার্টের সমস্যা হতে পারে। এখন থেকে একটু কোলেস্ট্রলযুক্ত খাবার, চর্বিযুক্ত খাবার, ফাস্ট ফুড, ম্যাগি, মোমো এসব থেকে নিজেকে দূরে রাখুন, ঠিক আছে। জানি টেস্টি খাবার, তবে এইভাবে টেস্ট না দিয়ে একটু হেলদি থাকার চেষ্টা করুন, ঠিক আছে। তাহলে বাদবাকি জীবনটা হ্যাপি থাকবেন। একটু ডায়াবেটিস বা সুগার ফিগার যদি হয় বা একটু প্রেশার টেশারের টেন্ডেন্সি যদি মা বাবার থাকে তাহলে আগে থেকে একটু সতর্ক হবেন, ঠিক আছে। ডাক্তারের পরামর্শ নেবেন, একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে একটু খাওয়া দাওয়া মেনটেন করলে এগুলো থেকে বিরত থাকা যায়, ভালো থাকা যায়। সবশেষে দেখুন, এখন অল্প বয়স বুঝতে পারবেন না, 40-এর আশেপাশে এসে অনেক রকম রোগ বা বাসা বাঁধবে, তখন হয়তো সমস্যা ফেস করবেন। তাই আমার আগে থেকে সতর্কতা। আর আপনার একাধিক টেনশন করে নার্ভের সমস্যা, উত্তরে মাথা করে কখনোই ঘুমাবেন না, এবং নার্ভের সমস্যা যেহেতু আছে একই জিনিস বারবার ভাববেন না, ঠিক আছে। একটু খোলামেলা কথা বলবেন। আপনার নার্ভের কিছু সমস্যা আমি লক্ষ্য করেছি। আপনার যা প্রবলেমগুলো হচ্ছে ডিসকাস করার জন্য বোন এই নাম্বার, দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো নাম্বারে ফোন করবেন। আপনার হাজব্যান্ড জেনেছে ঠিক আছে, আপনি পার্সোনাল যেহেতু আপনার ভিডিও এটা, আপনি অনেক কিছু আপনার নিজে জানা উচিত, সেহেতু আপনি নিজে ফোন করবেন, নিজে জেনে নেবেন, ঠিক আছে। কারণ এই ভিডিওতে আমি অনেক কিছু সেন্সিটিভ কথা এড়িয়ে গেলাম বা বলতে পারলাম না। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন কোনো মেজর প্রবলেম নাই, সামান্য কিছু প্রবলেম আছে, সেগুলো হয়তো ফোন করবেন, ঠিক করে দেওয়া যাবে। ভালো থাকুন, আবার দেখা হবে।